আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে ভালো দেশি পেঁয়াজ যেগুলো খুব উন্নত মানের সেগুলো কেনাবেচা হয়েছে ৬৬-৬৭ টাকা কেজি, দু একটা ৬৮ টাকা কেজি। যেগুলো চলাচল বাজার সেটা ছিল ৬৪-৬৫ টাকা এবং কিছু নিম্ন কোয়ালিটির মাল ছিল সেগুলো কেনাবেচা হয়েছে ৬০-৬২ টাকা কেজি পর্যন্ত। ইন্ডিয়ান রসুনের ব্যাপক আমদানি হয়েছে মার্কেটে। আমদানি বেশি হওয়ার কারণে চাহিদাও অনেকটা কম, মার্কেটে কেনা বেচাও অনেকটা কম। কেনা বেচা হচ্ছে খুব ভালো মানেরগুলো ছোটো সাইজের ১৩০-৩৫ টাকা কেজি এবং কিছু মাঝারি কোয়ালিটির মাঝারি সাইজের রসুন রয়েছে ইন্ডিয়ান রসুন, সেগুলো কেনা বেচা হচ্ছে ১৪৮-৫০ টাকা কেজি। ভিয়েতনামের এই ধরনের আদাগুলো কেনা বেচা হচ্ছে ১৯০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকা কেজি এবং বার্মা আদা কেনা বেচা হচ্ছে ২০০ টাকা থেকে ২১০ টাকা কেজি। যেগুলো খুব ভালো মানের সেগুলো ২১০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে।